নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বিজেপির পক্ষ থেকে সদস্যত্ব অভিযানের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই মতো ইসলামপুর শহরেও বিজেপির পক্ষ থেকে সদস্যতা অভিযানের কর্মসূচি করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, উত্তর দিনাজপুর জেলা বিজেপি সভাপতি বাসুদেব সরকার সহ বিজেপির নেতৃত্ব কর্মীরা। ইসলামপুর নিউ টাউন রোড এলাকায় রাজ্যের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সহ বিজেপি নেতৃত্বরা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে।
আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের রাজ্য সাধারণ সম্পাদক সংগঠক অমিতাভ চক্রবর্তী মহাশয়, এবং উনি আজকে আমাদের এখানে আমাদের উৎসাহ দেওয়ার জন্য তাই উনি উপস্থিত আছেন। এবং উনি আমাদের এখানকার, এরপরে উনি করণদিঘি যাবেন, গোয়ালপোখর যাবেন, তারপরে শেষে রায়গঞ্জ হয়ে উনি মালদার দিকে, বালুরঘাটের দিকে যাবেন। তো আজকে ওনাকে দিয়ে এবং জেলা সভাপতি নিজেও আছেন, আপনারা দেখতে পেলেন। আমরা আজকে ইসলামপুরে সাধারণ মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে ভারতীয় জনতা পার্টির সদস্যপদ গ্রহণ করবার জন্য, এবং এনারা থাকাতে আরও মানুষে উৎসাহিত হয়ে এগিয়ে আসছে।